শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে পেঁয়াজুগুলো কতটা মুচমুচে হয়েছে। পুরো রেসিপিটি দেখে আপনারাও বাসায় একবার তৈরি করে দেখবেন, পেঁয়াজু একদম পারফেক্ট ও মুচমুচে হবে। আর এই পেঁয়াজুগুলো তৈরি করেও বেশ কিছুদিনের জন্য সংরক্ষণ করে রেখে দেওয়া যাবে। একদিন বানিয়ে রেখে দিলে বেশ কিছুদিনের জন্য ঝামেলামুক্ত থাকা যায়। তো আজকে আমি পুরো প্রসেসটি আপনাদের দেখিয়ে দেবো, আশা করছি আপনাদের উপকারে আসবে। তো এখানে আমি নিয়েছি হাফ কাপ পরিমাণ মসুরির ডাল, তার সাথে নিয়েছি হাফ কাপ পরিমাণ খেসারির ডাল। এগুলোকে প্রায় দুই ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি যাতে ডালটা ভালো মতো একটু ভিজে যায়। তো দুই ঘন্টা বাদে ডালগুলোকে আমি পানি ঝরিয়ে নিয়েছি। সব ডালগুলোকেই এখন আমি বেটে নেব। তো এই ডালগুলোকে আমি ব্লেন্ডার জারে বেটে নিয়েছি, আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি প্রায় দশ বারোটার মতো কাঁচামরিচ কুচি, দিয়ে নিচ্ছি প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি। তারপর দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, এর সাথে দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ি, এর সাথে আরও একটি দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা ব্যবহার করবেন। এর সাথে দিয়ে নিয়েছি হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন, সাথে দিয়ে নিয়েছি হাফ চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এখন সব কিছু ভালো মতো করে মেখে নেব। যে কোনো পেঁয়াজুতে পাঁচফোড়নটা ব্যবহার করার চেষ্টা করবেন, দেখবেন এর টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসে। একসাথে একটু বেশি করে করে রাখছি, তাহলে প্রতিদিন আর এই ঝামেলাটা থাকবে না। তো এখানে আমি একটা প্লেট নিয়েছি, প্লেটের নিচে একটা পলি ব্যাগ বিছিয়ে নিয়েছি। এর মধ্যেই এখন আমি এই পেঁয়াজুগুলোকে একটু ফাঁকা ফাঁকা করে বসিয়ে নেব। এগুলো ডিপ ফ্রিজে রেখে দেবেন, বের করে একদম একটা এয়ারটাইট বক্সে রেখে দিলে জাস্ট বের করে ভেজে নিলেই হবে। আর এই পেঁয়াজুগুলো আপনি বানিয়ে রেখে দিলেও মনে হবে যে টাটকা পেঁয়াজুর মতোই, কোনো রকম স্বাদের হেরফের হবে না। তো আমি এরকম করেই সব পেঁয়াজুগুলোকে এই প্লেটের মধ্যেই সাজিয়ে নিয়েছি। এখন আমি এই প্লেটটাকে প্রায় তিরিশ মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, একদমই ঠান্ডা হয়ে শক্ত হয়ে গেছে। তো এখন আমি এগুলোকে উঠিয়ে নেব। জাস্ট পলিব্যাগটা ধরে টান দিলেই একদম এগুলো উঠে আসবে ইজিলি। তো পলিব্যাগ বিছিয়েই কিন্তু এই পেঁয়াজুগুলো দেওয়ার চেষ্টা করবেন, না হলে দেখা যাচ্ছে যে প্লেটের মধ্যে অনেকটা শক্ত হয়ে লেগে যায়। তো এখন আমি একটা এয়ারটাইট বক্সে কিছুটা রেখে দিচ্ছি আর কিছুটা আমি ভেজে নেব। তো এরকম করে রেখে দিলে বেশ কিছুদিন কিন্তু এই ঝামেলাটা আর থাকে না, প্রতিদিন পেঁয়াজু মাখানো, ভাজা। তো এখন আমি এটা ফ্রিজিং করে রেখে দেব আর কিছুটা এখন আমি ভেজে নেব। তো আমার বাসায় যেহেতু মানুষ কম সেজন্য অল্প কিছু ভেজে নিলেই হয়। তো এখানে আমি পাঁচ ছয়টির মতো পেঁয়াজু ভেজে নেব। তো দেখুন আমি শক্ত পেঁয়াজুগুলোই এই তেলের মধ্যেই ছেড়ে দিয়েছি। তো এখন আমি পেঁয়াজুগুলোকে ভেজে নেব। আর এই পেঁয়াজুগুলো কিন্তু একদমই টাটকার মতোই টেস্ট লাগে, কোনো স্বাদের হেরফের হয় না। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করে যেতে ভুলবেন না। এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।